আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল।
আমার ইউটিউব চ্যানেলের এক প্রিয় দর্শক একটি সুন্দর লিরিক্স লিখে কমেন্ট করেছিলেন। কমেন্টটি ছিল এরকম: আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, কুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। এবং সে এটা বলেছে, এই ছড়া দিয়ে কিভাবে গান তৈরি করব, সুনো এআইতে করেছিলাম, ভালো হয়নি, প্লিজ বলেন। আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো, আপনারা কিভাবে ছড়া গান থেকে শুরু করে আপনারা গান তৈরি করবেন এবং গান থেকে আপনারা কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেরি না করে চলুন আমরা ভিডিওটা তৈরি করি। প্রথমে তৈরি করতে হবে আমাদের প্রম্পট। প্রম্পট তৈরি করার জন্য আমরা প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা আমাদের যে লিরিক্সটা, সেই লিরিক্সটা লিখে এবং একটা প্রম্পট লিখে দিব। সেই প্রম্পটটা আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এই লিরিক্স এবং নিচে এই প্রম্পটটা দিয়ে সেন্ড করে দিবেন। চ্যাট জিপিটিতে লিরিক্সটা দেওয়ার পর চ্যাট জিপিটি আমাদেরকে ইমেজ জেনারেট করার জন্য কিছু প্রম্পট দিবে। আর আমি যে লিরিক্সটা দিয়েছিলাম সেই লিরিক্সটা ছিল চারটি কলি। চারটি কলির জন্য চারটি ইমেজ তৈরি করতে হবে এবং চারটি ভিডিও আমাদেরকে জেনারেট করতে হবে। এখন আমাদের ইমেজ জেনারেট করে নিতে হবে। ইমেজ জেনারেট করে নেওয়ার জন্য আমরা চলে যাব গুগলের একটি ওয়েবসাইটে, সেটার নাম হচ্ছে উইস্কি। উইস্কিতে যাওয়ার পর আমরা যে প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা উইস্কির প্রম্পট সেকশনে পেস্ট করে দিয়ে আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কিছু ইমেজ জেনারেট করে দিবে। যে ইমেজগুলো আমাদের পছন্দ হবে সেই ইমেজগুলো আমরা সিম্পলি ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা ইমেজটাকে রিনেম করে নিব, তাহলে আমাদের এডিটিংয়ের সময় অনেকটা সুবিধা হবে। আমি প্রথম ইমেজের জন্য এক লিখে দিচ্ছি এবং দ্বিতীয় ইমেজের জন্য দুই লিখে দিচ্ছি এবং তৃতীয় ইমেজের জন্য তিন লিখে দিচ্ছি এবং চতুর্থ ইমেজের জন্য চার লিখে দিয়ে আমি এটাকে রিনেম করে নিব, তাহলে আমার এডিটিংয়ের জন্য সুবিধা হবে। চারটা ইমেজ চারটা কলির জন্য, এই জন্য আমি আলাদা আলাদা করে রিনেম করে নিচ্ছি। আপনারাও ঠিক আমার মতো রিনেম করে নেবেন, তাহলে এডিটিংয়ের সময় আপনাদের সুবিধা হবে। চ্যাট জিপিটি কিন্তু আমাদের চারটা ইমেজের জন্য চারটা প্রম্পট তৈরি করে দিয়েছিল। আমি কিন্তু ছবিগুলো আলাদা আলাদা করে জেনারেট করছি। প্রথম কলির জন্য একটা প্রম্পট দিয়েছিল, দ্বিতীয় কলির জন্য একটা প্রম্পট দিয়েছিল, তৃতীয় কলির জন্য একটি প্রম্পট দিয়েছিল এবং চতুর্থ কলির জন্য একটি প্রম্পট দিয়েছিল। আপনারা ঠিক সিম্পলি চ্যাট জিপিটির কাছ থেকে প্রথম কলির জন্য একটা আলাদা ইমেজ জেনারেট করবেন এবং দ্বিতীয় কলির জন্য একটা ইমেজ জেনারেট করবেন এবং তৃতীয় ইমেজের জন্য ইমেজ জেনারেট করবেন। আপনারা সিম্পলি এভাবে ইমেজগুলো জেনারেট করে নেবেন। ওকে, আমি চারটা ইমেজ জেনারেট করে নিচ্ছি।
ওকে, আমাদের সবগুলো ইমেজ জেনারেট করা কমপ্লিট। এখন আমাদের ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে হবে। ওকে, ভিডিও জেনারেট করার জন্য আমরা চলে যাব ভিও থ্রির মূল ইন্টারফেসে এবং এখান থেকে আমরা ফ্লোতে ক্লিক করব। ফ্লোতে ক্লিক করার পর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা ভিও থ্রি এর মূল ইন্টারফেসে চলে যাব এবং এখান থেকে টেক্সট টু ভিডিওটা চেঞ্জ করে আমরা ফ্রেম টু ভিডিওতে ক্লিক করব। ফ্রেম টু ভিডিওতে ক্লিক করার মানে হচ্ছে আমরা যে ইমেজটা দিব সেই ইমেজ থেকে আমরা ভিডিও ক্রিয়েট করব, মানে আমাদের কনসিস্টেন্সি যে ইমেজটা দিব সেই ইমেজ থেকে আমরা ভিডিওটা জেনারেট করব। তো আমি এখান থেকে প্রথম যে ইমেজটি জেনারেট করেছিলাম সেই ইমেজটি এখানে দিব এবং প্রম্পট সেকশনে আমি প্রথমে যে ইমেজটি জেনারেট করেছিলাম যে প্রম্পট দিয়ে সেই প্রম্পটটা এখানে দিয়ে সেন্ডে ক্লিক করে দিব এবং সে কিন্তু আমাদের একটি প্রপারলি ভিডিও জেনারেট করে দিবে। আমাদের একটু এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদেরকে সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আমাদেরকে জেনারেট করে দিবে এবং একে একে আপনারা এখান থেকে চারটি চড়ার জন্য চারটি ইমেজ তৈরি করেছিলাম। আপনারা ধাপে ধাপে যে প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করেছিলেন সেই প্রম্পটটা এখানে দিবেন এবং সেই ইমেজটা ভিও থ্রির এখানে দিয়ে আপনারা ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে নেবেন। ওকে, আমি ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবে ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে নেবেন। ওকে, আমরা ইমেজ থেকে ভিডিওতে জেনারেট করে ফেলেছি। এখন কাজ হচ্ছে আমাদের এই ভিডিওগুলোকে ডাউনলোড করা। আমরা সিম্পলি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব এবং আমরা এখানেও রিনেম করে দিব। প্রথম ভিডিওর জন্য এক নম্বর ভিডিও লিখে দেবো এবং দুই নম্বর ভিডিওর জন্য দুই নম্বর ভিডিও লিখে দেবো। এভাবে চারটি কলির জন্য চারটি ভিডিও এবং আমরা চারটি কলির জন্য চারটি ভিডিও তৈরি করেছি এবং এখান থেকে আপনারা রিনেম করে নেবেন আমার মতো। আমি ভিডিওগুলো জেনারেট করে নিচ্ছি এবং এখান থেকে ডাউনলোড করে আমার ফাইল ম্যানেজার থেকে আমি এটাকে রিনেম করে রিনেম করে নাম্বারিং করে রেখে দিচ্ছি যেন আমার ভিডিও এডিটিং করতে সুবিধা হয়। আমাদের ইমেজ থেকে ভিডিও জেনারেট করা কমপ্লিট। এখন কাজ হচ্ছে আমরা লিরিক্স থেকে সং জেনারেট করব। এই জন্য চলে যাব আমরা আরেকটি ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখানে লিখে সার্চ করব সুনো ডট এআই। আমরা ব্রাউজারে এটি লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে এবং সুনো ডট এআই এর মূল ইন্টারফেসটি এখানে শো করবে এবং এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিয়ে আমরা চলে যাব কাস্টমে। কাস্টমে ক্লিক করার পর লিরিক্সে আসার পর আমরা এখান থেকে গানের লিরিক্সটা দিয়ে দিব এবং স্টাইলের জায়গায় আমরা লিখে দিব এখানে পাঁচ বছরের শিশু এই গানটি গাইবে। এটা বলার পর এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব এবং এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর সে কিন্তু আমাদের এখানে খুব সুন্দর করে কয়েকটি গান জেনারেট করে দিবে। এখান থেকে আমরা প্রথমে শুনে নিই কোন গানটি ভালো হয়েছে।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল।
আমরা এখান থেকে পরের গানটিও শুনে নিই।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু।
আমরা এখান থেকে পরের গানটিও শুনে নিই, দেখি কীরকম হয়েছে।
আকাশ ঘিরে মেঘ।
না, এটাও ভালো হয় নাই। আমরা এখান থেকে শুনে নিব কোনটা ভালো হবে, আর আমাদের কাছে যেটা ভালো মনে হবে সেটা আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিব। আমার যেহেতু প্রথমটাই ভালো লেগেছে সেখান থেকে আমি প্রথমেরটাই সিলেক্ট করে আমি এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নিচ্ছি। আর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন বি ফাইভ প্রিভিউ, এটা হচ্ছে পেইড ভার্সন। আপনারা এখান থেকে সর্বোচ্চ এক মিনিট গান ডাউনলোড করতে পারবেন। যদি আপনি পেইড ইউজ করেন তাহলে আপনারা পুরো গানটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা যেহেতু ফ্রি ইউজ করছি সেজন্য আমাদের এখান থেকে এক মিনিট দিচ্ছে। তো আপনারা এভাবে গানটিকে সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমাদের ইমেজ জেনারেট করা কমপ্লিট, ইমেজ থেকে আমরা ভিডিওতে কনভার্ট করা কমপ্লিট এবং গান তৈরি করাও কমপ্লিট। এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে এডিটিং। আপনারা যে এডিটিং সফটওয়্যার দিয়ে বেশি প্রেফার করেন আপনারা সেটি ইউজ করবেন। আমি ক্যাপকাট দিয়ে করছি। ওকে, আপনারা ক্যাপকাটে আসার পর আপনারা ইম্পোর্ট থেকে আপনারা যে ভিডিওটি জেনারেট করেছিলেন, ভিডিও এক নাম্বার থেকে শুরু করে চার নাম্বার চারটি ভিডিও জেনারেট করেছিলেন, আপনারা সেখান থেকে একটি একটি করে এখানে ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করে নেওয়ার পর এখান থেকে এক নাম্বার ভিডিওটি ইম্পোর্ট করবেন এবং দুই নাম্বার ভিডিওটি ইম্পোর্ট করবেন এবং তিন নাম্বার ভিডিওটি ইম্পোর্ট করবেন এবং চার নাম্বার ভিডিওটি ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করে নেওয়ার পরবর্তী কাজ হচ্ছে মিউজিক অ্যাড করা। আমরা যে মিউজিকটা ক্রিয়েট করেছিলাম সেই মিউজিকটা আমরা এখানে অ্যাড করে নিব। আমরা ভিডিও অনুযায়ী আমাদের মিউজিকটার সেটাকে কম্প্রোমাইজ করে নিব, আমরা এটাকে ম্যাচিং করে নিব। ম্যাচিং করে নেওয়ার পর আমরা এভাবে আমাদের ক্রিয়েটিভিটি দিয়ে আমরা এখান থেকে এডিট করে নিব। যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই এডিট করে নেবেন। এডিট করে নিয়ে আপনারা এখান থেকে সিম্পলি এক্সপোর্ট করে দিবেন। হয়ে গেল আপনাদের ভিডিও মেকিং করা। ওকে, আমরা যদি এখন ফাইনাল প্রিভিউটা একটু দেখি,
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল।
অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে আমি যে প্রসেস দেখিয়েছি আপনারা ঠিক সেই প্রসেসেই এই ভিডিওগুলো আপনারা মেকিং করতে পারবেন। আর আমি এখানে যে প্রম্পটগুলো ইউজ করেছি সেই প্রম্পটগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমি পিন কমেন্টে এগুলো দিয়ে দিব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর এরকম গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং বা এআই রিলেটেড টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে দিবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিবেন যেন পরবর্তী ভিডিও মিসিং না হয়ে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।